নারীর পরিচয়, তুমি নারী, তুমি মমতার ভাণ্ডারী, তুমি জননী, তুমি নারী। নারীর শাশ্বত এ রূপ আমরা আজীবন ধরেই দেখেছি। নারীও যে রুদ্ররূপ ধারণ করে অন্যায়ের প্রতিবাদ করতে জানে, নিজের দক্ষতা ও যোগ্যতা দিয়ে সমাজে সম্মানজনক অবস্থানে জায়গা করে নিতে পারে, তা এখন দেখেছে বিশ্ববাসী। নারী আজ স্বয়ংসিদ্ধা, তারা এখন আর কারো উপরে নির্ভরশীল নয়, উল্টো তাদের উপরে দাঁড়িয়ে আছে পরিবার। আবার কখনো তাদের উপরেই নির্ভর করছে কোনো দেশের ভাগ্য বা কোম্পানির ভবিষ্যৎ। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বারি, অর্ধেক তার আনিয়েছে নর, অর্ধেক তার নারী। যত কথা হইল কবিতা, শব্দ হইল গান, নর দিল ক্ষুধা, নারী দিল সুধা। প্রত্যেকটি মানুষের সফলতার পিছনেই রয়েছে একজন নারীর আত্মত্যাগের কাহিনী, যারা সব সময় থেকে যান পর্দার পিছনেই। তাই নারীর প্রতি সহানুভূতি নন, সম্মান প্রদর্শন করুন। যে জাতি নারীদের সম্মান করতে পারে না, সে জাতির উন্নতি অসম্ভব। শুধু আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একদিন নয়, বছরে 365 দিনই নারীর প্রতি সম্মান প্রদর্শন করুন। নারী না থাকলে রাখি হতো না, নারী না থাকলে ভাইফোঁটা হতো না, নারী না থাকলে পৃথিবীটা এত সুন্দর হতো না, নারী না থাকলে আমাদের জন্মটাই হতো না, তোমরা না থাকলে সৃষ্টিটাই সম্ভব হতো না। তাই নারীদেরকে সম্মান জানাতে, তাদের যোগ্যতা ও মেধাকে কুর্নিশ জানাতে আপনারা সব সময়।